আমাদের দেশ গ্রাম্য প্রধান দেশ, তাই গ্রামের স্বয়ংসম্পূর্ণতার উপরই দেশের উন্নতি নির্ভরশীল। আর গ্রামের স্বয়ংসম্পূর্ণতা সৃষ্টিতে হাটের অবদান অনস্বীকার্য। গ্রাম্য হাট মূলত গ্রামের মানুষদের নিজেদের প্রয়োজন মেটানোর লক্ষ্যেই সৃষ্টি, ফলে গ্রামীণ মানুষ এই লক্ষ্যেই পণ্য উৎপাদনে আত্মনিয়োজিত হয়। গ্রামের হাট কেবল পণ্য বিনিময়ের কেন্দ্র নয়, ভাব বিনিময়ের একটি অন্যতম কেন্দ্র। হাটের দিন আশেপাশের অনেক গ্রাম থেকে সকল বয়সের লোকের সমাগম ঘটে। গ্রামের হাটগুলোতে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকল বয়সের মানুষই লক্ষ্য করা যায়। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার নয়াপুরের হাটের বয়স প্রায় তিনশো বছর। এ হাটে মহিলা দোকানদার ও মহিলা ক্রেতা চোখে পড়ার মতো। সপ্তাহের মঙ্গলবার ও শুক্রবার এই নয়াপুর হাটটি বসে। গ্রামের তাজা শাকসবজির জন্য বিখ্যাত নয়াপুর হাট। ভোর থেকেই তাজা শাকসবজি দোকানে সাজানোর কাজে নিয়োজিত থাকে দোকানিরা। দুপুর তিনটার পর থেকে রাত আটটা পর্যন্ত জমজমাট থাকে এই নয়াপুর হাট।